নমস্কার, LOUKIK ALOUKIK গ্রুপে আজকে লাইভ কম্পিটিশনে আমি এসেছি আমার সত্যি ঘটনাগুলো আপনাদের সামনে উপস্থাপনা করতে। তো আমার যেটা প্রথম ঘটনা, এটা একটা ভৌতিক ঘটনা। এই ঘটনাটা আমার একজন জুনিয়র বোনের সঙ্গে ঘটে। তো এই ঘটনাটা আজকে না, বেশ কমসে কম তিন চার বছর আগেকার একটা ঘটনা। তো এটাতে যেটা ঘটনাটা ঘটে, আমি ঘটনাটা প্রথম থেকে বলি। আমার সেই জুনিয়র যে বোনটি, যে জুনিয়রের ঘটনাটা আমি বলছি, সে সেই সময়তে স্পোর্টসে খুব ইন্টারেস্টেড ছিল। তার সঙ্গে আমার সোশ্যাল মিডিয়াতে প্রথমে আলাপ হয় এবং এখন সে আর সোশ্যাল মিডিয়াতে নেই, তার সঙ্গে আমার কন্ট্যাক্ট আছে। আমি এর বেশি কোনো ডিটেল বলবে না। সে বেসিক্যালি বাঙালিও না, সে হরিয়ানা সাইডে মেয়েটি থাকে। এখন সে একটা কোম্পানিতে সে চাকরি করে। সে সে খেলাধুলা করতো। এবার সে এটা আপনার এটা হচ্ছে দু হাজার কুড়ি বা দু হাজার একুশ সেই সময়কার ঘটনা। তো দু হাজার কুড়ি দু হাজার একুশ সেই সময়তে যখন এই ঘটনাটা ঘটে আর কি, সে হচ্ছে স্টেট লেভেলে সে কুস্তি চ্যাম্পিয়নশিপে পার্টিসিপেট করতো। তার সে স্পোর্টসে খুব ইন্টারেস্টেড ছিল এবং সে চাইতো যে সে স্টেট চ্যাম্পিয়নশিপ জিতে ন্যাশনাল লেভেলে ভারতকে রিপ্রেজেন্ট করবে। প্রচণ্ড মানে ফোকাসড স্পোর্টস পার্সনরা সাধারণত প্রচণ্ড ফোকাসড হয় এবং সেও যথেষ্ট ফোকাসড। এবার আমি কী করে তাকে চিনলাম, আমি স্পোর্টস আর্টিকেল লিখি। তো সেই স্পোর্টস আর্টিকেল লেখার সুবাদে স্পোর্টস আর্টিকেল লেখার সুবাদে আমি অনেক স্পোর্টস পার্সনদের সঙ্গে ইন্টারাক্ট করি, ছেলে মেয়ে। ইনফ্যাক্ট আমার এখন প্রেজেন্ট আমার প্রোফাইলে আমার অনেক কলিগ আছে যারা কিনা মানে তারা ইন্টারন্যাশনাল, তারা স্পোর্টস পার্সোনালিটি, সেরকমও অনেকে আছে আর কি। এবার সেরকম যারা পার্সোনালিটি আছে, আমি তাদের সঙ্গে স্পোর্টস রিলেটেড নানা রকম ইন্টারাকশন করি। তো সেই সুবাদে আমি অনেককে চিনি। তো সেই মেয়েটা হচ্ছে রেসলিং চ্যাম্পিয়নশিপে সে সে ছিল হচ্ছে সে হচ্ছে হরিয়ানার রেসলিং চ্যাম্পিয়নশিপে সে প্রথমে ডিস্ট্রিক্ট লেভেল খেলে। সে খেলার ভিডিও আমি দেখি আর কি, ফেসবুকে শেয়ার করতো। এরপর তারপর সে স্টেট চ্যাম্পিয়নশিপ খেলে। তো আমার তার সঙ্গে অনেক ইন্টারাকশন হতো, আলাপ আলোচনা, আমি তার কাছ থেকে অনেক কিছু টেকনিক্যালিটিস শিখতাম, জানতাম এবং আমি সেগুলোর উপর বেস করে আর্টিকেল লিখতাম। আমি এখন আর্টিকেল লিখি। এবার সে আমাকে প্রত্যেকটা কেন যখন সে খেলাগুলো একটু একটু করে সে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হয়, স্টেট চ্যাম্পিয়নশিপের জন্য সে অগ্রসর হয়, স্টেট চ্যাম্পিয়নশিপ খেলে। এবার স্টেট চ্যাম্পিয়নশিপের সে খেলার ভিডিও আমাকে পাঠায়, বলে যে দাদা আমি কোয়ার্টার ফাইনালে উঠেছি, এখন সেমিফাইনালে উঠলাম। সেমিফাইনালে তার একজন তার একজন একজন সিনিয়র দিদি, সেও সেমিফাইনালে আছে। মানে তারা একসঙ্গে একই জায়গা থেকে একই ম্যাট থেকে তারা প্র্যাকটিস করেছে, প্র্যাকটিস করে এবার তারা সেমিফাইনালে মুখোমুখি হয়। মুখোমুখি হয়ে সে তার সিনিয়র দিদিকে খেলাতে কুস্তিতে চিৎ করে। ওটাকে টেকনিক্যাল টার্মস যেটা আমি বলি সেটাকে হেডলক বলে। পুরো মানে হেডলকে সাপটে তাকে পিন ডাউন করে দিয়ে সে স্টেট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যায়। স্টেট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ঠিক একদিন আগে তার এখানে বুকের হাড়ের মধ্যে একটা হালকা ফ্র্যাকচার হয়। এবার সে ফ্র্যাকচার হওয়া সত্ত্বেও সে ফ্র্যাকচার নিয়ে খেলে, কিন্তু খেলা জিততে পারে না। তার ফ্র্যাকচার এবং তার বুকে প্রচণ্ড জোরে ইঞ্জুরি হয়। এবার খেলাতে এগুলো হতেই থাকে, খেলাতে এগুলো হয়, সবসময়তে এগুলো হয় এবং সেটার জন্য অনেক মানে প্লেয়ারদের অনেক ক্যারিয়ারের উপর চাপ আসে। কিন্তু যারা স্পোর্টস পার্সন, স্পেশালি যারা এই ধরনের কুস্তিতে বা কোনো রকমের কম্ব্যাট স্পোর্টস যেটাতে কিনা মানে ফাইট করতে হয়, মানে একটা ফিজিক্যাল, মানে যেগুলো ফিজিক্যাল স্পোর্টস, যেগুলো ফিজিক্যাল কন্ট্যাক্ট স্পোর্টস, সেরকম খেলাতে মানে ইঞ্জুরিটা খুব একটা কমন ব্যাপার।
এবার সে ফাইনালের আগের দিনই তার এখানে একটা মানে এখানে তার একটা হালকা একটা হেয়ারলাইন ফ্র্যাকচার হয়, খেলাতে হতেই পারে। ফাইনালটি সে মেয়েটা হেরে যায়, স্টেট চ্যাম্পিয়নশিপ হতে পারে না। স্টেট চ্যাম্পিয়নশিপে সে সিলভার মেডেল পায়। তো সে তা আমি বলি ঠিক আছে কোনো ব্যাপার না, তুই সামনের বছর আরও ভালো করে প্র্যাকটিস কর, তুই এবার চ্যাম্পিয়ন হয়ে সোজা হচ্ছে ন্যাশনালের জন্য যাবি। বললো হ্যাঁ দাদা, আমাকে তো স্পোর্টস পার্সন এগুলো হতেই থাকে, ইঞ্জুরি হয় মেয়েটার বেচারা। এবার সে এবার সে টুক টুকটাক ডিস্ট্রিক্টের খেলাধুলা সেগুলো করতেই থাকে, ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপ যেতে মেয়েটার রেসলিংয়ে অনেক মেডেল, মানে গোটা ঘর ভর্তি মেডেল, মানে ধরুন আমার পেছনে যে দেখতে পাচ্ছেন দেওয়ালটা, এটা পুরো মেডেলে ভর্তি। তো এবার এক বছর হয়ে যায়, এক বছর হওয়ার পর সে যখন আবার খেলতে যায়, সে আবার প্রত্যেকটা স্তর পার করতে করতে ফাইনালে যায়। ফাইনালের আগের দিন তার হচ্ছে জন্ডিস হয়ে যায়, পেটের মধ্যে প্রচণ্ড ব্যথা। সে আমাকে, আমি তাকে বলি যে তুই কিন্তু একটু সাবধানে থাকিস, তোর আগেরবার কিন্তু একটা সমস্যা হয়েছিল, এই টাইমটা একটু সাবধানে থেকে ইয়ে করিস। এবার খেলোয়াড়দের অনেক কঠিন বিধিনিষেধ মেনে ওয়েট ক্যাটাগরি মেনটেন করে খেলতে হয় এবং খেলা শেষ হয়ে গেলেও সেই ওয়েট ক্যাটাগরি মেপে দেখা হয়। এই যে সদ্য অলিম্পিকে বিনেশ ফোগাত স্বর্ণপদক জেতে, মানে স্বর্ণপদক ম্যাচের আগে তার ওয়েট ক্যাটাগরি ম্যাচ করে না, তো সেটা একটা একটা বিশাল বড় ব্যাপার। মানে ফাইনাল খেলার আগে তার ওয়েট ক্যাটাগরিটা ম্যাচ হয় না, তো ওয়েটটা মেনটেন করতে গেলে শরীরের উপর প্রচণ্ড এক্সাজারেশন যায়। তো সেই এক্সাজারেশনের জন্য এবার তার হচ্ছে জন্ডিস হয়ে যায়, এবার কি সেই মানে পেটে ব্যথা তো অজ্ঞান হওয়ার অবস্থা। আবার সামনের বছর ফাইনাল খেলতে গিয়ে এবার এবার সে এবার ভেঙে পড়ে, সে ফাইনালটা আবার খেলে, সামনের যে প্রতিদ্বন্দ্বী সে তার চেয়ে মানে বয়সে দু বছরের ছোট, এক্সপিরিয়েন্স কম, স্কিল কম, সেই মেয়েটা অবধি ওই আমার ওই বোনটিকে গলা সাপটে চিৎ করে হারায়। মানে যেটা আর কি মানে হয় আর কি, যারা খেলাধুলা একটু দেখেন, যারা একটু রেসলিং দেখেন তারা বুঝবেন ব্যাপারটা, এটাকে আমাকে বেশি বলে হয়তো বোঝাতে হবে না। তারা এবার খেলাটা এবার সেটাতেও হেরে যায়, একটা জুনিয়র মেয়ে তাকে গলা সাপটে হা করে পিন ডাউন করে। সেকেন্ড টাইম একভাবে কাকতালীয়ভাবে হয়ে যায়। এবার খেলাধুলাতে হার জিত হতেই পারে, কিন্তু একটা হালকা একটা জিনিস প্যাটার্ন, একটা কাকতালীয় ব্যাপার যে তখনই কেন জিনিসটা বারবার হচ্ছে। তো আমি বললাম যে দেখ তুই একটু শরীর ঠিক রাখ, তবে আমি তোকে একটা কথা বলবো যে তুই একটু কোনো একটা একটা ভালো কোনো একটা জাগ্রত দেবীর মন্দিরকে একটু মাথা ঠেকিয়ে আয়। এবার সে এইসবে খুব বিশ্বাস করে, সে মানে কোনো খেলার আগে মানে হনুমানজির মন্দির, তারপরে মা কালী, মা মা জগদ্ধাত্রী, এরকম অনেক পূজার্চা সে এবং তার ফ্যামিলি করে। তার গোটা ফ্যামিলি হচ্ছে ওই হরিয়ানা পুলিশে, তার কাকা, তার বড় দাদা, তারা হচ্ছে কনস্টেবল আছে আর কি। তো যা হোক মানে তারা আর কি মানে মানে ভগবানে বিশ্বাস করে। এবার সে এক জায়গাতে যায়, গিয়ে তার মেয়েটা বিয়ে করে। এবার ইয়ে হওয়ার পর যখন সেটা হয়ে যায়, সে পুজো ফুজো দেয়, দিয়ে তারপর সে একটা বছর আচ্ছা আবার প্র্যাকটিস করে। এটা হচ্ছে তার তিন নম্বর বছর। এবার আমি তাকে বললাম যে তুই কিন্তু প্রতিটা খেলার আগে মন্দিরে যাবি এবং ভগবানের কাছে, শিব ঠাকুরের কাছে এবং হচ্ছে হনুমানজির কাছে, তুই যাকে যাকে বিশ্বাস করিস তার কাছে গিয়ে মাথা ঠেকিয়ে প্রণাম করে তারপরে কিন্তু খেলায় যাবি। এইবার প্রত্যেকবার সে প্রত্যেকটা স্তর পার করতে করতে তাকে আমি বললাম প্রত্যেকটা খেলাতে সে যে যখন ফাইনাল ফাইনালটা এবার সে জিতে যায়, এটা হচ্ছে তিন নম্বর অ্যাটেম্প, এটা হচ্ছে দু হাজার বাইশ সালে। সে এবার আমি মানে আমার কাছে এখন ভিডিওটা আমাকে ভিডিও দেখিয়েছিল যে যে দাদা আমি এবার কিন্তু স্টেট চ্যাম্পিয়ন, এবার স্টেট চ্যাম্পিয়নশিপ জিতে গেছি ইয়েতে হচ্ছে হরিয়ানাতে। এবার হরিয়ানাতে রেসলিংয়ের অনেক ক্রেজ, অনেক ছেলে মেয়ে, মানে ওখানে মানে এক একটা গলিতে গলিতে একটা মানে একটা করে আখাড়া আছে। এবার বলে যে এবার আমি ভালো করে মন দিয়ে ন্যাশনালের জন্য প্রিপারেশন স্টার্ট করবো, আমি প্রিপারেশন নিচ্ছি। তো সে এবার প্রিপারেশন নেয়, প্রিপারেশন নিয়ে এবার সে এবার ন্যাশনালে যায়, এবার সে স্টেট চ্যাম্পিয়ন হয়ে গেছে। সে আমি তাও বলি দেখ তুই কিন্তু প্রত্যেকবার মানে হনুমানজির মন্দির বল বা শিব ঠাকুরের কাছে গিয়ে মাথা ঠেকিয়ে যা হোক করে তারপর যাবি। এবার ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ সাই মানে স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া থেকে এবার সে প্র্যাকটিস করার সুযোগ পায়। সেখানে প্রত্যেকটা খেলাতে মানে সে এবার মানে সে চ্যাম্পিয়নশিপ হয় সাব জুনিয়র চ্যাম্পিয়নশিপ। সে এবার সাব জুনিয়র চ্যাম্পিয়নশিপে খেলতে খেলতে সেমিফাইনাল অবধি যায়। সেমিফাইনালে সে এবার সময়ের এত অভাব, সে মানে খেলার আগের দিন মানে স্পোর্টস কমপ্লেক্সের বাইরে সে বেরোতে পারে না, ভগবানের কাছে সে যেতে পারেনি। খেলার ঠিক এক ঘন্টা আগে তার অ্যাঙ্কেলের মধ্যে একটা একটা মানে একটা মোচড় লেগে যায় প্র্যাকটিস করতে গিয়ে। এইবার আমি তাকে বলি তুই এবার কোনো একজন একটা কোনো একটা জাগ্রত মন্দিরে যা এবং কোনো একজন একজন কোনো সিদ্ধ পুরুষের সঙ্গে গিয়ে তুই এটা আলোচনা কর। এটা প্রত্যেকবার কাকতালীয়ভাবে হতে পারে না, কিছু তো একটা ব্যাপার কোথাও না কোথাও ডেফিনেটলি আছে, সেটা কি বা কেন এটা আমার তো জিনিসটা এতটা এরকম মানে হতে পারে না যে তুই প্রত্যেকবার মন্দিরে ভগবানের কাছে মাথা ঠেকিয়ে তুই খেলতে গেছিস, তুই জিতেছিস, একবার যাসনি। ও বললো যে দেখো দাদা আমি তো বুঝতে পারছি না ভাইয়া ক্যা হো রা হ্যায় মেরে সাথ, তো মুঝে ভি থোড়া সা, এটা পরপর তিনবার সে মানে রেসলিংয়ের প্রতি প্রচণ্ড মানে সে প্যাশনেট, সে দিন রাত সে প্র্যাকটিস নিয়েই থাকে। তো মানে মানে স্পোর্টস পার্সন এমনিতেও মানে এরকমই আর কি হয়। তো এটা হওয়ার পর এবার সে তখন বলে যে এবার সে ইয়ে করে, এবার সে একজন দিয়ে তারপর তার সঙ্গে আবার দশ পনেরো দিন কোনো রকম কন্ট্যাক্ট ফন্ট্যাক্ট কিছুই হয় না। এটা দু হাজার বাইশ, হ্যাঁ এটা দু হাজার বাইশের ওই মে জুন সেরকম একটা সময়ের মাঝামাঝি এই ঘটনাটা হচ্ছে। এরপর আমি অনেকদিন পর তাকে ওকে মেসেজ করি যে তুই ঠিক আছিস তো, তোর শরীর ফরীর ঠিক আছে তো, তোর সঙ্গে অনেকদিন কন্ট্যাক্ট নেই, এক মাসের উপর তার কোনো কোনো কথাই নেই, পাত্তাই নেই। তো ও তখন হচ্ছে সোশ্যাল মিডিয়াতে ছিল। এরপর দেখলাম যে ও সোশ্যাল মিডিয়াতে ইনস্টাগ্রামে ওর আইডিটা পুরোপুরি ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, কোনো কন্ট্যাক্ট নেই। ওর ফোন নাম্বার ছিল, বাট আমার তখন মানে আমার মাথা থেকে ব্যাপারটা বেরিয়ে গেছে। তিন চার মাস পর মানে ধরুন গিয়ে জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর মাসে ওর সঙ্গে একবার একটু কন্ট্যাক্ট হয়। এবার আমাকে বলে যে ভাইয়া আপ कैसे हो, বললাম যে আরে তুই কি খবর, তুম कैसी हो, मतलब सब ठीक तो है ना तुम्हारा? বলে যে नहीं भैया आपको बहुत कुछ बताना है। বলছে কি হয়েছে? বলছে বল বল কি হয়েছে? বলছে আমি তো মানে আর আমি এইসব মানে এইসবের দিকে রেসলিং এখন আপাতত আমার দ্বারা হচ্ছে না, একটু বাড়িতে সমস্যা হয়েছে, প্লাস একটু নিজস্ব কিছু পার্সোনাল সমস্যা। আমি তাকে বললাম যে কি হয়েছে আমাকে খুলে বল। সে এবার আমাকে বলে যে দেখো যে আমি তো সেবার অ্যাকচুয়ালি যেটা হয়েছিল যে আমি যখন তোমার মনে আছে যে দু হাজার সালে আমি যখন প্রথমবার স্টেট চ্যাম্পিয়নশিপে খেলি, তো আমি আর আমার একজন সিনিয়র দিদি, সে আমার চেয়ে দু বছরের বড়, ওরা আমরা সেমিফাইনালে মুখোমুখি হই। সে আমার চেয়ে দু তিন বছর সিনিয়র, আমার দু তিন বছর আগে থেকে প্র্যাকটিস করছে, সে আমার চেয়ে বেটার। সেমিফাইনালে আমরা প্রতিদ্বন্দ্বী, তো তাকে আমি সেমিফাইনালে অসহায়ভাবে হারাই। পুরো মানে সমস্ত অডিয়েন্সরা দেখে, খেলাতে যা হয় আর কি, খেলাতে তো খেলা দেখবেই, অডিয়েন্সরা আসবেই স্টেট চ্যাম্পিয়নশিপে। তাকে আমি পুরো অসহায়ভাবে জাপটে ধরে চিৎ করে পিন ডাউন করি। আমার সেই সিনিয়র দিদিটা তাতে খুবই অপমানিত বোধ হয়, সেই জিনিসটাকে স্পোর্টিংলি নিতে পারেনি। এটা এমনিতেই হয়ে থাকে, সবাই স্পোর্টসম্যান স্পিরিটটা সবার মধ্যে বা স্পোর্টস ওমেন স্পিরিটটা সবার মধ্যে হয়তো থাকে না, হারটাকে তারা পার্সোনালি জিনিসটাকে তারা নিয়ে ফেলে এবং নিয়ে ফেলার পর তারা জিনিসটাকে একটা অত সহজভাবে জিনিসটা হয় না। সে কি করে মানে সে তা তাকে বলে যে আমি তোর জন্য খুব খুশি হয়েছি, তুই খুব ভালো খেলেছিস, আমাকে ভাবে অত সুন্দর একটা প্যাচ কষে আমাকে হারিয়ে দিলি খেলার মুভে দিয়ে, চল আজকে আমরা একটু একটা রেস্টুরেন্টে চল, তোকে মন্দিরে ইয়েতে চল, তো তোকে আমার বাড়ি থেকে চল, তোকে আমি আজকে খাওয়াবো বলে আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করি।
ওই মেয়েটা আঘোরী বা বাবার সঙ্গে একজন আঘোরী তান্ত্রিক, আঘোরী সিদ্ধ তান্ত্রিকের সঙ্গে সে যোগাযোগ করে এবং তার কাছ থেকে ব্ল্যাক ম্যাজিকের সাহায্যে পাখির একটা পাখি না কাক পাখি কাকের একটা কালো একটা পাখা আর একটা হচ্ছে যে ইঁদুরের একটা চুল মিলিয়ে সেটা মন্ত্রপুত করে আমার ব্যাগের মধ্যে রেখে দেয় এবং আমাকে কিছু জিনিস একটা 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 মন্ত্রপুত দানা আমার জলের মধ্যে মিশিয়ে আমাকে আমার অজান্তে আমাকে খাওয়ায়। সেটার পর থেকেই আমার সঙ্গে একের পর এক খারাপ জিনিস হতে থাকে। আমি যখনই মানে কোনো মানে প্র্যাকটিসে যাই তখন কখন আমার বুকের মধ্যে মানে এখানে ফ্র্যাকচার হয় প্রথমবার, সেকেন্ড বছরও সে আমাকে কোনো না কোনো অছিলায় কিছু একটা করে মানে তার উপর black magic করে। সেই জিনিসটা সে জানতে পারে যখন সে দেখে যে মানে তার ব্যাগের মধ্যে দুটো জিনিস, মানে তার মানে ওই মেয়েটার আমার ওই বোনটার পার্সোনাল ব্যাগ, ওই ব্যাগের মধ্যে এটা মানে জিনিসটা পায় এবং ওর ব্যাগ একমাত্র ওই সিনিয়র ছাড়া কেউ ওই ব্যাগের মধ্যে কোনো জিনিস সে রাখতে পারতো না। এবার তাকে এবার তাকে এবার চেপে ধরে যে হচ্ছে দিদি आपने ये काम क्यों किया, কারণ आप মানে आपने ऐसा काम क्यों किया, क्योंकि मेरा बैग तो आपके पास था, ये चीज़ कैसे आया, आप मुझे सच बताइए, आपने कुछ किया है कि नहीं। এরকম চেপে ধরে তখন বলে হ্যাঁ আমি তো হচ্ছে এত সিনিয়র, আমি এত ভালো আমি খেলা করি, প্র্যাকটিসও তো হচ্ছে বেশি, তোর থেকে আগে থেকে আমি কুস্তি লড়ছি, কিন্তু তুই একটু আমার চেয়ে বেশি ট্যালেন্টেড, তোকে কোচেরা ভালো ট্রেনিং দেয় বলে তুই আমাকে শুধুমাত্র হারাসনি, তুই আমাকে সবার সামনে অপমান করে মানে খেলাতে তুই সুপিরিয়রিটি দেখিয়ে আমাকে অসহায়ভাবে জাপটে চিৎ করিস এবং সেটা আমাকে আমার আমার বিয়েতে লাগে, আমি সেটার প্রতিশোধ আমি নিয়েছি। এটা সেই মেয়েটা এবার সেই সিনিয়রটা সেটা একবার ফাইনালি কনফ্রন্ট করে দিয়ে তারপর বলে আমি ক্ষমা চাইছি, আমি আর তুই চাইলে এটা কি করতে পারিস, আমি মানছি আমি এটা ভুল করেছি। বলছে দিদি তুমি জানো আমি খেলার প্রতি কত ইয়ে, তো আমরা একসঙ্গে প্র্যাকটিস করেছি, তোমার যদি খারাপ লাগতো তুমি আমাকে বলতে পারতে, আমি তোমাকে সরি বলে নিতাম, কিন্তু খেলাতে হয়েছে সেটার সঙ্গে তুমি তুমি খেলার বাইরে তো খেলার ভেতরে যেটা হয়েছে সেটাকে তো তোমার ভুলে যাওয়া উচিত ছিল, তুমি সেটাকে খেলার বাইরে অবধি নিয়ে এলে, এটা তুমি কেন করলে, এটা তোমার কেন, এটা তুমি কেন আমার সঙ্গে এরকম এটা করতে গেলে? তো এরকমভাবে তো এবার সেটা একটা এবার সেটাতে তখন আমি তখন বলি দেখ আমি এই জিনিসটা সন্দেহ করেছিলাম, কিন্তু আমি এই কথাটা তোকে আমি খুলে কি করে বলবো, কারণ তুই একটা স্পোর্টস প্লেয়ার, তুই এসব জিনিসগুলো বললে বিশ্বাস করবি না। তোকে আমি বলতাম সাবধানে থাক, সাবধানে থাকতে আমি ইনডাইরেক্টলি বলতাম, কারণ আমি এটা কোথাও না কোথাও একটা আন্দাজ করতে পারছিলাম যে কিছু একটা হিসেবের বাইরে ওর সঙ্গে হচ্ছে, যেটা কিনা ওর যে সাকসেসটা সে পেতে চাইছে, কোনো একটা হিংসুটে একটা শক্তি, কোনো একটা মন, একটা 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 নেগেটিভ অরা তার ক্ষতি করার চেষ্টা করছে। এই ঘটনাটা হওয়ার পর থেকে সে পুরোপুরি খেলা ছেড়ে দেয়, খেলাধুলা তারপর সে কোনোদিনও চেষ্টাও করেনি। সে অন্য লাইনে, সে এখন কনস্টেবলের চাকরি, যতদূর আমি শেষ দেখেছিলাম সে কনস্টেবলের চাকরি করছে। আমি ওকে আমি জিজ্ঞেস করি যে তুই আর খেলাধুলা করছিস না, রেসলিং একদম ছেড়ে দিয়েছিস? হ্যাঁ হ্যাঁ भैया अभी तो है नहीं, अभी तो मतलब जॉब नौकरी काम इन सब में मेरा पूरा अभी ध्यान है, आप भैया आप कैसे, এরকম আর কি কথা বলে, সবই আমার ইয়ে করেছে। তো হিংসা বা রাগ এই জিনিসটা অনেক সময়তে আমাদের বা মানুষের আশপাশে থাকে এবং যাদের কাছ থেকে এক্সপেকটেশনটা হয় না, যাদেরকে শত্রু ভাবা যায় না, হয়তো সেরকমই কোনো একটা মানুষ সেটা তার সঙ্গে করলো। সে স্পোর্টস পার্সন, তার কাজ হচ্ছে প্র্যাকটিস করা, ম্যাটের মধ্যে ঘাম ঝরানো এবং তার রেজাল্ট খেলাতে দেখানো। সেটার মাঝখানে একজন জিতবে, একজন হারবে। সেই হারটা যে কেউ তার মনের মধ্যে পার্সোনালি নিয়ে তার এত বড় ক্ষতি করবে, তার জীবন থেকে তিন তিনটে বছর একটা মানুষ কত চেষ্টা করার পর ছোট্ট একটা অ্যাচিভমেন্ট পায়, এবং মানুষ যখন একশো পার্সেন্ট কোনো একটা জিনিস এফোর্ট দেয়, সেটার রেজাল্টটা সে পায় হয়তো ফিফটিন পার্সেন্ট। তো সেই জায়গাতে যেতে গেলে তাকে কত পরিশ্রম করতে হয় এবং আমাদের দেশে খেলাধুলার ফিউচার কতটা সেটা আমরা সবাই কোনো না কোনোভাবে জানি। হাজার চেষ্টা করে হয়তো একজন সাকসেসফুল হয়। এবং সবচেয়ে বড় দুঃখের বিষয় হচ্ছে যারা হয়তো খেলাধুলার প্রতি একটা সাহসের পা বাড়িয়ে দেয়, সেটাকে বাড়িয়ে দিয়েও সেটাকে তারা কন্টিনিউ করতে পারে না। কারণটা কি, কেউ না কেউ তাকে কিছু না কিছু করে তাকে হয়তো পেছনে তাকে ধরে বা টেনে আটকে দেয়। এটা একটা খুবই একটা খারাপ একটা জিনিস। তো আমার নিজের চোখে দেখা, আমার জীবনে আমি তাকে চিনি, অফকোর্স আমি কোনো নাম শেয়ার করবোই না, ইনফ্যাক্ট সে এখন সোশ্যাল মিডিয়াতেও নেই। এরকম একটা ইনসিডেন্ট, এটা এটাতে আমি মানে নিজে সেটা মানে প্রত্যক্ষ একরকম প্রত্যক্ষদর্শী তাকে আমি দেখেছিলাম। এটা একটা সত্যি একটা একটা অলৌকিক বা ভৌতিক বা আপনারা যা বলবেন। আমি আবার আমার দ্বিতীয় ঘটনা বলতে চলেছি, এটা আমি আবার আমার নিজস্ব ঘটনা যেটা কিনা আমি ফেস করেছি বলবো। আমি একসময়তে প্রচুর সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন গ্রুপে অনেক বিশাল বিশাল সোকল্ড নাম করা গ্রুপে লাইভ করতাম। সেটা আমার একদম পুরোপুরি বন্ধ হতে হতে হয়তো আজকের ডেটে আমি লাইভই করি না। আমি অনেক দিন পর একটা লাইভে এলাম, কিসের জন্য সেটা আমি বলি। একটা সময় আমার লাইভ করতে করতে আমার নাম যশ খ্যাতি কিছুটা হলেও বাড়ে। আমি তারপর আস্তে আস্তে অডিও স্টোরি, ভয়েস ওভার, আমি তো গল্প লেখালেখি সেটা তো করতেই থাকতাম, তবে আগে শুধুমাত্র বা ফেসবুক লাইভ করতাম। আস্তে আস্তে আমি অডিও স্টোরি এবং অ্যানিমেশন ভয়েস ওভারে আসি। এখন বর্তমান সময়তে আমার চাকরি জীবন, আমার কিছু higher study, career aspiration, career goal, সেগুলো সৌজন্যে আমি এখন এই পার্টটাকে কিছুটা সরিয়ে রেখেছি। আমি লেখালেখিটা আপাতত খুব একটা কিছু লিখছি না। আমার অনেকগুলো গল্প পাইপলাইনে বিভিন্ন চ্যানেলে আছে যেগুলো কিনা রিলিজ হওয়ার মুখে, দুটো অ্যানিমেশন গল্প, কিছু অডিও স্টোরি, অনেক বড় বড় প্ল্যাটফর্মই আছে যেগুলো কিনা রিলিজ হওয়ার জন্য ওয়েট করে আছে। আমি যখন লাইভটা ফুল ফ্লেজে করতাম বিভিন্ন গ্রুপে রাত দশটা, এগারোটা, বারোটা, এবার আমি যত মানে একটা জিনিস আমি দেখলাম যে যত রাতটা বাড়তে থাকে তত ভিউজ হওয়ার মানে সংখ্যাটা অনেকটা বাড়তে থাকে, এবং সেটার সঙ্গে শুরু হয় আমার মধ্যে নানা রকম শারীরিক সমস্যা। এক হতো হচ্ছে আমি এসি চালিয়ে আমি লাইভ করতাম, আমার প্রচণ্ড ঘাম এবং প্যালপিটেশন হতো। সেকেন্ড হচ্ছে মাথাটা হালকা ব্যথা করতো, এবং এগুলো সত্যি, এগুলো আমি কোনোদিনও মানে যারা খুব ক্লোজলি আমাকে ফলো করেছে যে আমি হয়তো লাইভ করছি, আমি প্রচণ্ড মানে হাঁপাচ্ছি বারবার, আমার তখন সেই মানে মানে একটু একটু স্ট্যামারিংয়ের প্রবলেম ছিল। ওই যখন লাইভগুলো চলতো, লাইভের মাঝখানে স্ট্যামারিংটা এতটা হতো যে আমি মানে নিজে মানে বিরক্ত হয়ে যেতাম যে এতটা আটকাচ্ছে কেন, মানে প্রতিটা কথার মধ্যে একটা না একটা ব্যারিয়ার এসে যাচ্ছে। তো আমি এবার যত মানে মানে যত আমার লাইভ করার ইচ্ছাটা, ইন্টেন্সিটিটা আসতো, আমি দেখতাম যে কোনো না কোনোভাবে এই জিনিসটা যে আমি যেন মানে যত ভৌতিক ঘটনা, যত ভৌতিক জিনিস নিয়ে আমি আলোচনা করতাম, শরীরের ওপর একটা একটা অদৃশ্য চাপ আমি ফেস করতাম। আমি আস্তে আস্তে এই যে ভৌতিক গল্পের লাইভ রাত বারোটার সময়তে এটা করানোর ফ্রিকোয়েন্সিটা কমাতে থাকি। প্রথমে আমি একা একা করতাম, সেটা করা বন্ধ করে দিই, এক নম্বর। সেকেন্ড হচ্ছে আমার যখন ফ্যামিলির সঙ্গে থাকতো, আমি তখন দুর্গাপুরে বাড়িতে, তখন সেই আমাদের সেই কোভিডের জন্য ওয়ার্ক ফ্রম হোম হতো, সেই ওয়ার্ক ফ্রম হোমে এবার ফ্যামিলি তো থাকতো অ্যাটলিস্ট একটা বড় ঘরের মধ্যে, তখন বসে লাইভগুলো করতাম। সেটাতেও আস্তে আস্তে শরীরের উপর চাপ আসতে থাকে, মাথা ঝিমঝিম করতো, যত মানে ভৌতিক ঘটনাগুলো শুনতাম, বলতাম, আস্তে আস্তে জিনিসগুলো আর কি মানে একটা কেমন একটা নেগেটিভ ভাব। আমি আস্তে আস্তে এবার সেই লাইভ করাটাই মানে বন্ধ করতে করতে এমন হয় যে আমি ছেড়েই দিই। যত মানে আমি সেই জিনিসটার দিকে যত হাত বাড়াতে থাকি, তত জিনিসটা মানে মানে যেন একটা ইনডাইরেক্ট একটা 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 ফোর্স, একটা কিছু একটা একটা অরা আমি পরিষ্কার বুঝতে পারি যেটা কিনা আমাকে আটকাতো। যে লাইভ জিনিসটা মানে লাইভ করার ব্যাপারটাই একটা একটা আনকমফোর্টেবল একটা এক্সপিরিয়েন্স যেটা কিনা আমি বুঝতাম আর কি, জিনিসটা আমার মধ্যে হতো আর কি। তো তারপর সেটা আমি ধীরে ধীরে আমাকে ডিসাইড করি যে লাইভ করাটা আস্তে আস্তে মানে মানে জিরোর দিকে নিতে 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 একটা সময় এমন হলো যে আমি লাইভ করা প্রায় ছেড়েই দিই। অকেশনাল সিচুয়েশন ছাড়া আমি লাইভে আসি না। এটা গেল। এবার আমার ফোকাসটা তখন সেটা দু হাজার বাইশ সালে ফেসবুক লাইভ থেকে আস্তে আস্তে এবার অডিও স্টোরি, ভয়েস ওভার, সেটা কখনো পেড, কখনো নন পেড, এবং হচ্ছে গল্প লেখা। এবং আমার ওয়াইফ ঋতিকা, সে আমাকে বলে যে তুমি আর্টিকেল লেখো, কারণ আর্টিকেল ইংলিশ আমার লিখতে আমি যথেষ্ট মানে মানে জিনিসটা আমি যথেষ্ট ভালোবাসি, লিখি বিভিন্ন বিষয়তে, এবং সেগুলো থেকে আমি টাকা আর্ন করতাম।
কিছু কিছু জায়গাতে আমি সাকসেস পাই, আবার বহু জায়গাতে আমার সেটাতে পুরো ফেলিয়ার আসে, মানে ভালো আর্টিকেল লিখেও কিছুই পেলাম না, আবার মোটামুটি আর্টিকেল লিখে তাতে সাকসেস পেলাম, নাম হলো আর কি। তো সেই জিনিসটা আমাদের চলতে থাকে। কিন্তু যখন আমি আস্তে আস্তে ভয়েস ওভারের মধ্যেও আসি, ভয়েস ওভারগুলো যখন আমি রেকর্ডিং করতাম, যখন কোনো একটা গল্প একটা ইয়ে করতাম, এখন যারা মানে বাচিক শিল্পী, ভয়েস ওভার artist, ওদেরকে স্ট্রাগল করতেই হয়। মানে একটা সিঙ্গেল সহজ লাইনের টেক এক্সপ্রেশন সমেত করতে গেলেও সেটার মধ্যে অন্তত পাঁচ থেকে ছবার টেক দিতে হয়, যদি একটা ভালো চ্যানেলের হয়ে আমি ইয়েটা করি। আমি এইটা কিন্তু কোনো অ্যাভারেজ চ্যানেলের কথা বলছি না, যেখানে কিনা একটা যা ইচ্ছা আমি একটা ভয়েস ওভার দিয়ে দিলাম, একটা কিছু বলে দিলাম আর সেটাতে মানে হয়ে গেল তা না। প্রপার এক্সপ্রেশন দিয়ে একটা স্ট্যান্ডার্ড চ্যানেল। যতবার আমি করতে যেতাম আমার গলার মধ্যে চাপ পড়তো। একটা এক্সাম্পল দিই, আমি একটা আমি বেসিক্যালি একটাই কাজ, আমার সবচেয়ে যেটা চ্যালেঞ্জিং কাজ আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে তারানাথ তান্ত্রিকের একটা পুরো রোল, একটা ইয়াং তারানাথ তান্ত্রিক আর একটা হচ্ছে প্রপার মানে প্রৌঢ় তারানাথ তান্ত্রিক। এই ভয়েস ওভারটা আমি নিজে করেছিলাম একটা চ্যানেলের হয়ে, চ্যানেলের নামটা আমার এখন আমার খেয়াল নেই, বাট ওটা আমার মানে one of the hardest work সেই সময়তে I have ever done. পুরো অন্তত আট পাতার একটা স্ক্রিপ্ট ছিল, ওইটা করতে গিয়ে আমি মানে টাকা পয়সা সামান্য হোক পেয়েছিলাম আর কি, ওইটা করতে গিয়ে আমার মানে গলা পুরোপুরি মানে ভেঙে গেছিলো। এবার ভয়েস আর্টিস্টদের গলাতে চাপ পড়ে, এটা স্বাভাবিক বিষয়, আমি এটা নিয়ে কোনো কমপ্লেন করতে পারবো না। এটা একটা এটা মানে it's a part of the business which I am doing. আমাকে একটা এক্সপ্রেশনকে তুলে ধরতে গেলে আমাকে সেটা বুঝতে হবে এবং সেটাকে আমার গলার আমার voice modulation plus acting and expression দিয়ে সেটাকে তুলে ধরতে হবে। কিন্তু ওইটা করতে গিয়ে আমার গলাতে এমন চাপ পড়ে গেছিলো, আমি তারপর এক সপ্তাহ মানে ভয়েস ওভারটা পুরো বন্ধ করে দিয়েছিলাম। আমার ওয়াইফ রেগে গেছিলো, তুমি এরকম আর কোনো কাজ নেবে না, ভয়েস ওভার করতে গিয়ে তোমার সামান্য টাকার জন্য গলাটা তো নষ্ট করতে পারো না। সেটাও ঠিক। ভয়েস ওভারের সময় তো আমি মানে নানা রকমভাবে মানে স্পেশালি যখন আমি রাতের বেলা কোনো এই রিটেকগুলো করতে যেতাম, নানা রকমভাবে ইয়েগুলো আসতো। কখনো ইন্টারনেটের প্রবলেম ফট করে এসে গেল, যেই জিনিসটা এক সময় সে ফেসবুক লাইভ করতে গিয়ে করতাম, ভৌতিক ঘটনা যত বলতাম, যত ডিসকাস করতাম যে আমি লোকের কাছ থেকে এই ঘটনা, এই জায়গাতে এই ঘটনা ঘটেছে, ওই জায়গাতে এই ভৌতিক ঘটনা ঘটেছে, সেগুলো বলা যত ইন্টেন্সিটি বাড়তো তত শরীরের উপর একটা চাপ আসতো। সেই জিনিসটা আমার এখানেও দেখতে পাই। আমি ভয়েস ওভার এবার ডেফিনেটলি আমি এবার ভয়েস ওভারটা তো ছাড়বো না, আমি ছাড়িনি, আস্তে আস্তে করে সেভাবে জিনিসটাকে করেছি। আমার সাকসেস কোথাও এসছে, কোথাও এক পা এগিয়ে গিয়ে পিছিয়ে এসছে, আবার কোথাও আমি হয়তো গল্পটা দিয়েছি সেটা অনেকদিন ধরে হোল্ডে থেকে ফাইনালি রিলিজ হয়েছে, কোথাও মোটামুটি সাকসেস এসছে, বাট কোথাও না কোথাও একটা একটা অদৃশ্য শক্তি যেটা কিনা কোথাও না কোথাও আমাকে হালকাভাবে একটা একটা ধাক্কা দেওয়ার চেষ্টা, যে আমার কাছে জার্নিটা স্মুথ না হয়, একটা ফাউল প্লে, সেই জিনিসটা আমি কিন্তু আমি সবসময়তেই আমি ফিল করে আমি দেখেছি, জিনিসটা আমি বুঝতে পেরেছি, যেগুলোর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা, কোনো সাইন্টিফিক ব্যাখ্যা আমি হয়তো পাবো না, আমি দিতে পারবো না, কারণ আমি জিনিসটা বুঝতে পেরেছি। কারণ একটা মানুষের কি থাকে একটা সিক্স সেন্স, যে এই জিনিসটা হচ্ছে, এই জিনিসটা কিছুটা হয়তো হিসাবের বাইরে গিয়ে এটা ক্ষতিটা হচ্ছে। তো এটা আমি সবসময় আমি ইয়ে করেছি। আমার যে দুটো অডিও স্টোরি আমি <clears throat> লিখেছিলাম তার মধ্যে প্রথম অডিও স্টোরিটাতে আমার কাছে এমনভাবে কতগুলো বাধা আসে যেই বাধাগুলোর কোনো রকম ব্যাখ্যা বা কিছু হয় না। কিন্তু এই স্টোরিগুলোতে একটা জিনিস সেটা কমন, যে আমি স্টোরিগুলো ইনফ্যাক্ট প্রত্যেকটা অডিও স্টোরি মেইনলি যে যেগুলো এখন অব্দি আমি লিখেছি, যেটা ফিউচারে আসতে চলেছে, আমি সেই চ্যানেলের নাম এখন বলবো না, গল্প রিলিজ হলে আপনারা এমনিতেই যে যারা আমাকে ফেসবুকে ফলো করেন তারা জানতে পারবেন। একটা বড় চ্যানেলে আমার একটা গল্প আছে যেটা কিনা ভবিষ্যতে আসবে, অ্যাজ পার সেটা টাকা পয়সা payment contract is already done, সেটা হয়ে আছে। তো আমি স্টোরিগুলো আমার ওয়াইফের সঙ্গে শেয়ার করি, সে বলে যে গল্পটা ভালো, তারপর সেটাকে যখন লিখতে থাকি তখন সেই গল্পের প্লটগুলো মাথার মধ্যে কাজ করে। তো এখানে একটা পজিটিভ সাপোর্ট আমার কাছে আছে, তো সেই জিনিসটা কোথাও না কোথাও আমাকে সামনে এগোতে সাহায্য কোথাও না কোথাও কিনা হয়েছে।
তো এইটা আমার জীবনের ঘটনা, যে এই যে কারণ হয়তো আমাকে কিছু জিজ্ঞেস করে যে পলাশদা তুমি তো আগে এত লাইভ করতে, এই গ্রুপে অমুক গ্রুপে লাইভ করতে, এখন লাইভ করো না কেন? আমাকে লোকে এটাও জিজ্ঞেস করেছে যে তোমার কি কারোর সঙ্গে কোনো রকম সমস্যা হয়েছে? অ্যাকচুয়ালি কোনো সমস্যা হয়নি, সমস্যা বলতে কোনো ইন্টারপার্সোনাল সমস্যা কিছুই না, কারোর সঙ্গেই না। অ্যাকচুয়াল যেগুলো কারণ সেগুলো এমন কারণ যেটা কিনা আমি নিজেও জানি না, যেটাকে আমি কী করে আমি অডিয়েন্সের সামনে এটাকে আমি তুলে ধরবো যে আমি কেন লাইভ করছি না। লোকে আবার এরকম ভাবে যে আমার হয়তো কোনো একটা প্ল্যাটফর্মে কারোর সঙ্গে কোনো পার্সোনাল লেভেলে সমস্যা হয়েছে, তা নয়, অ্যাকচুয়ালি সেটা কখনোই সেটা নয়। আমি আমার নিজের জন্যই মানে সেই সব কাজগুলো থেকেই সরে এসেছি। এটা না যে কোনো একটা পার্টিকুলার প্ল্যাটফর্মে আমি সেই লাইফটা বা সেই কাজটা করছি না, এটা আমার সমস্যাটা হচ্ছে অন্য জায়গাতে। তো এটা হচ্ছে কারণ, কারণ কারণ আমি যে জিনিসটা মানে লাইভের লোকদের বুঝিয়ে বলবো, আমি তো নিজেই বুঝতে পারছি না যেটা কেন হচ্ছে। আপনারা মানে আমার দিক থেকে ভাবুন যে আমার আমি একটা লাইভ করতে যাচ্ছি, আমার গলাটা বারবার সেই মানে ইয়ে হয়ে আসছে, একটা একটা অস্বস্তি লাগছে, এবার আমি সেটা কি কী করে তাকে আমি বুঝিয়ে বলবো? এটা এক দুবার হতে পারে, এটা এক দুবার কাকতালীয় হতে পারে, কিন্তু প্রত্যেকবার কী করে হয়? আর স্পেশালি যখন আমি কোনো লাইভ করছি হচ্ছে রাতের বেলা, স্পেশালি রাত এগারোটা থেকে বারোটা, এর চেয়ে বেশি লেট করে লাইভ করা একটু চাপের বিষয়। তো এইটা একটা সত্যি, এটা হচ্ছে আমার নিজের ঘটনা। আমি আমার আগামী ঘটনাটা, এটা ভৌতিক ঘটনাটা, এটা একটা এটা একটা কি বলবো, একটা হচ্ছে ঐবিক ঘটনা। এটা আমার একজন সিনিয়র দাদা, আমি তাকে আমার কলেজ লাইফ থেকে তাকে আমি চিনি। আমি যখন কলেজে পড়াশোনা করি সে তখন সবে চাকরি করা শুরু করেছে। এবার সে মানে সে হচ্ছে গ্র্যাজুয়েশন পাস করে, সে কলেজ থেকে এমবিএ পাস করে, এমবিএ পাস করে সে একটা লোকাল কোম্পানিতে চাকরি শুরু করে দেয়, সেলসের চাকরি, সমস্যা। সে এবার চাকরি করছে, আমি তাকে দেখতাম, সে মানে যখন আমি কলেজ যেতাম সে তখন স্কুটারে করে অফিস যেত ওখানে আর কি। তো এবার আমি বলতাম যে কি দাদা তুমি কেমন আছো, তুমি কি ভালো আছো? তো সে বলে ভাই কাজের না বড্ড চাপ, একটু এবার চাকরিটাকে পাল্টাতে হবে, আমি শুধু এক্সপিরিয়েন্সটা করতে চাই। এবার আমার ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার হয়, সেই সিনিয়র দাদাটা এবার সে হচ্ছে এক দু বছরের এক্সপিরিয়েন্স হয়ে গেছে। এবার সে আমাকে বলতো যে আরে ভাই ভালো লাগছে না, চাকরি পাল্টানোর চেষ্টা করছি, আমার কিছুই হচ্ছে না, যেখানে ইন্টারভিউ একটা কোনো কলও আসে না। এবার সেটা দু হাজার দশ এগারো দশ এগারো সেই সময়ের মতো, তখন আমি সেকেন্ড ইয়ার ফাইনাল ইয়ারে উঠবো উঠবো করছি, সে তখন দু বছর চাকরি করা হয়ে গেছে, ওই কোম্পানিতেই আছে। বলছে ভাই আমি চাকরিটা ছাড়তে চাই, এবার সেকেন্ড চাকরি না পেলে কী করবো, আমি কোনো ইন্টারভিউ কলই পাই না, ইন্টারভিউ কল যদি পেয়েও যাই তো ইন্টারভিউ এমনভাবে হয় যে আমি ইন্টারভিউতে যেতেও পারি না, আর যদি ইন্টারভিউতে পৌঁছে গেলাম তো ইন্টারভিউ মানে কিছুই মানে কোনো কিছু মানে হচ্ছে না, মানে ওই যে একটা ভাগ্যের একটা ব্যাপার থাকে না যে জিনিসটা ক্লিক হয়ে গেল। তো সে একটু মানে ফার্স্ট হতাশ হয়ে থাকে যে ভাই চাকরি ছেড়ে দেবো, আমার আর ভালো লাগছে না, কারণ সেলসের চাকরি তো মানে একটা চাপ, একটা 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 প্রেশার থাকে। আমি আমার জীবনের একদম স্টার্টিংয়ে একটু সেলসের কাজ করেছিলাম, আমার প্রেজেন্ট যে মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করি সেখানে ঢোকার আগে, তো আমি জিনিসটা বুঝতে পারি যে মানে চাপটা কোথায় কীভাবে এবং কেমন করে আসে। এবার এবার সেই দাদা যে শহরে থাকে, মানে যেখানে আমার হোম টাউন, সেখানে একটা খুবই একটা জাগ্রত মন্দির, সেই মন্দিরের নাম আমি এই লাইভে আমি নেবো না, কোনো একটা মন্দিরে সে হচ্ছে যায়, সে পুজো দিতে যায় এবং সে পরপর সেখানে গিয়ে পুজো ফুজো দেয়, ফ্যামিলির সঙ্গে যায়, সে যায় আর কি। এরপর ফট করে সে দাদা একদিন বলে ভাই কিরে পলাশ ভালো আছিস? বললাম হ্যাঁ। যে কী খবর, তুমি ভালো আছো? তো তুমি কিছু দেখাবে না? আরে ভাই শোন শোন দাঁড়া দাঁড়া, তুই কি কী খাবি বল? তো বলছে কেন তুমি খাওয়াবে? হ্যাঁ আমি তো বলছি খাওয়াবো, কী খাবি বল? বললাম ঠিক আছে চলো। তখনকার দিনে হচ্ছে সেই হচ্ছে কোল্ড ড্রিঙ্কস আর প্যাটিস, আমি খুব প্যাটিস খেতে, গরম প্যাটিস খেতে খুব মানে ভালোবাসতাম আর কি। তো বললাম ঠিক আছে খাওয়াবে চল খাওয়াবো, সেই প্যাটিস আর কোল্ড ড্রিঙ্কস খাওয়াবো। কী হয়েছে বলো তো, কোনো ভালো খবর? হ্যাঁ রে ভাই ইয়েতে। এবার সে একটা বড় তার একটা ফেভারিট কোম্পানি, একটা সেলসের চাকরিতে, মানে হচ্ছে অনেক বেটার কোম্পানিতে ভাই চাকরি পেয়ে গেলাম, একদম পুরো এখান থেকে স্ট্রেট ফর্টি পার্সেন্ট হাইক, আমার দু বছরের এক্সপিরিয়েন্স। বলছে বাহ তাই নাকি? বলছে হ্যাঁ রে ভাই, একদিনে তিন তিনটে রাউন্ড, মানে খালি একটা মানে একটা ফোন কল হলো, ফোন কলের পর ঠিক আছে তোমার নেক্সট রাউন্ড অফ কল আসবে, দশ মিনিটের মধ্যে সেকেন্ড রাউন্ড অফ ফোন আসে, একদিনের মধ্যেই বলে যে তোমার এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স সেট আছে, তো তুমি তাহলে কদিনের মধ্যে জয়েন করতে হবে বলো, তোমাকে কিন্তু ট্রেনিং নিতে হায়দ্রাবাদ যেতে হবে, তারপর ফিরে এসে তোমাকে এই পার্টিকুলার তোমার এরিয়ার সেলস ইনচার্জ হবে, ছ মাসের মধ্যে তুমি সেলস ম্যানেজারের একটা প্রমোশনের সুযোগ পাবে। মানে পুরো মানে একটা পুরো একটা একটা বেটার ক্যারিয়ার গ্রাফ। মানে যেই জিনিসগুলো তার লাইফে হচ্ছিল না সেগুলো মানে ফট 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 করে যে ইন্টারভিউগুলো পাচ্ছিল না, এবার সে একটার পর একটা মানে একদিনে তিনটে রাউন্ড অফ ইন্টারভিউ ক্লিয়ার করে সে সোজা মানে চাকরির প্রায় মানে মানে ফোনে মানে ভার্বালি কনফার্ম করে দেয়, এক দুদিন পর তাকে মেল করে অফার লেটার দিয়ে দেয়। সে বলে আমি এই মন্দিরে ভক্তি ভরে প্রার্থনা করেছিলাম যে মা, যে আমাকে একটু কিছু তো অন্তত রাস্তা দেখাও, একটু জীবনে কিছু অন্তত করতে পারি, সেটা ভগবান হয়তো শুনে নেয়। দৈবিক শক্তি সামান্য একটু তার শক্তি, তার প্রেজেন্সটা ছোট্ট একটা ইয়ে দিয়ে হয়ে যায়। সে কিন্তু ইন্টারভিউ আগেও দিচ্ছিল, সে কিন্তু যথেষ্ট স্কিল, সে কিন্তু খারাপ ইন্টারভিউ দিত না, কিন্তু যেই কাজটা এতদিন ধরে হচ্ছিল না একদিনে ফট করে হয়ে যায়। এক প্রত্যেকটা যেই জিনিসগুলো যে রাস্তাটা তার আটকে যাচ্ছিল সেখানেই জিনিসটা খুলে গিয়ে স্মুথলি বেরিয়ে যায়। ছোট্ট সেটা একটা দৈবিক ব্যাপার যেটা কিনা ওখানটাতে মানে একটা আমি সয়টা তার কাছে শোনা, আমার সেই দাদা সে এখন বড় জোনাল ম্যানেজার ম্যানেজার হয়ে গেছে, সে এখন অনেক চাকরি বাকরি পাল্টেছে। তো এই মানে জিনিসটা আমার নিজের চোখে দেখা দেখা না শোনা ঘটনা। এবার মানুষের বিশ্বাস থাকলে তার শক্তি, তার জেদ, তার তার নিজের প্রতি বিশ্বাস, তাতে তার পারফরমেন্স বেড়ে যায়, সেটাও আমরা বলতে পারি। কারণ যা কিছু করে মানুষ করে, কিন্তু আবার কোথাও না কোথাও একটা যুক্তি মাথায় হয়তো মাথার মধ্যে যেটা মাথা চাড়া দেয় যে হয়তো একটা একটা দৈবিক শক্তি কোথাও না কোথাও কাজ করে যেটা কিনা তাকে এগিয়ে যেতে সাহায্য করে, এবং হয়তো একটা ভগবানের হাত থাকলেও থাকতে পারে যেটা কিনা মানুষকে একটু সামনে এগিয়ে নিয়ে যায়। তো আপনারা প্লিজ আমার এই লাইভটা দেখুন, শেয়ার করুন এবং আপনাদের মূল্যবান কমেন্ট, আপনাদের ফিডব্যাক শেয়ার করুন এবং বলুন আপনাদের এটা কেমন লেগেছে। তো আজকের মতন আমি আমার লাইভটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবার একবার বলছি নতুন বছরের শুভকামনা। টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এই বছর আশা করি আপনাদের সবার যথেষ্ট মঙ্গলময় কাটুক। নমস্কার, শুভরাত্রি, ধন্যবাদ।